Hare Krishna to everyone. Welcome back to my new channel Let's Make Memories. Yes, এই চ্যানেলটা কেন ক্রিয়েট করা, আমি কে, সব কিছুটা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো একটা ছোট্ট ইন্ট্রো ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। তো সবার প্রথমেই বলে রাখি শুভ পয়লা বৈশাখ। এবং আজকের এই পয়লা বৈশাখের বিশেষ দিনটায় আমি ভাবলাম যে চলো আজকে একটা কিন্তু ব্লগ শেয়ার করা যেতে পারে। এবং এটা ফার্স্ট টাইম আমি আমার ভয়েস ব্লগ যেটা তোমাদের সাথে শেয়ার করছি আজকের এই বিশেষ দিনটাতে। এবং আগামী দিনে চেষ্টা করব আমাদের নতুন জীবনের যে অধ্যায় আমরা শুরু করতে চলেছি তার ছোটোখাটো খুঁটিনাটি যা হয় সব কিছু আমরা এই পেজেতে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে এবং সবাই প্লিজ সাথে থেকো, পেজটাকে একটু ভালোবাসা দিও। তো তার আগে বলি, আমি হলাম স্বপ্না এবং আমি বাই প্রফেশন একজন মেকআপ আর্টিস্ট এবং নেল আর্টিস্ট। আর তার সাথে আমার অলরেডি একটা প্রফেশনাল চ্যানেল আছে গডেস টাচ, বাট আমি ভাবলাম আমাদের এই ডেলি লাইফস্টাইলের জন্য একটা আলাদা চ্যানেল কেন না করা যায়, যেখানে সব মেমোরিজগুলো আমি একত্রিত করতে পারবো এবং তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যার জন্যই কিন্তু এই let's make memories create করা। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। নেক্সট যে ভিডিওসগুলো আসতে চলেছে আমি চেষ্টা করবো যে তোমাদের ভালো লাগানোর সেই ভিডিওগুলো। এবং বেসিক্যালি যেটা হবে যে আমার এতদিনের জীবনে যা চলেছে চলেছে, বাট একটা নতুন জীবন বা নতুন অধ্যায়, নতুন জীবনই বলা যেতে পারে, নতুন অধ্যায় আমি শুরু করতে চলেছি। সেখানে আমরা কি করে কাটাচ্ছি, কি কি করছি, সব কিছুটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। সবাই প্লিজ তোমরা একটুখানি সাপোর্ট করো এবং ভালোবাসা দিতে থেকো আমার এই পেজটাকে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে এইটুকুই, আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। Stay tune. Hare Krishna.